নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার বাড়ি টাকার খনি হয়ে যাবে, এই দেবীর হাত ছাড়বেন না। সিংহ রাশি সর্বোপরি কে সেই দেবী? সব কাজ বাদ দিয়ে প্রথমে ভিডিওটি দেখুন। সিংহ রাশি জাতক জাতিকাদের এক জানুয়ারি দু হাজার চব্বিশ সোমবার আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে এবং এই দিনটিতে আপনারা কেমন ফলাফল পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, প্রেম জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, শুভ রং কি হবে ও শুভ সংখ্যা কি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর ভক্তরা কমেন্ট বক্সে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের বার্ষিক রাশিফল অনুসারে এটি সেই যুবক যুবতীদের জন্য বিশেষ হবে যারা কাউকে পছন্দ করেন বা যারা প্রেমের সম্পর্কে রয়েছেন। দু হাজার চব্বিশ সালে গ্রহের অবস্থান দেখে প্রেমের জীবনে থাকা যুবক যুবতীরা বিয়ে করতে পারেন। সেই সঙ্গে আগামী বছরটিও কিছু রাশির জাতকদের সতর্ক করছে। এক্ষেত্রে সমন্বয় না হলে সম্পর্কের দূরত্ব বাড়তে পারে। আসুন জেনে নেওয়া যাক এই রাশির এই বছর প্রেমের রাশিফল কেমন যাবে জেনে নেওয়া যাক। এ রাশির প্রেমিক প্রেমিকারা ভুল বোঝাবুঝি, মারামারি এবং কমিউনিকেশনের ফাঁকা সত্ত্বে আপনার প্রেমের সম্পর্কে থাকবে। সেপ্টেম্বর মাস থেকে সম্পর্কের উন্নতি হবে এবং আপনি আপনার প্রেমের সম্পর্ককে বিয়েতে রূপান্তরিত করার কথা বিবেচনা করতে পারেন। এছাড়াও বছরের পয়লা থেকেই টাকার মুখ দেখবে এই রাশির জাতক জাতিকারা, প্রেম জীবনে উন্নতিও পাবেন। দু হাজার চব্বিশের প্রথম সপ্তাহে বৃহস্পতি সরাসরি মেষ রাশিতে মার্গী করবেন। শুক্র বুধের সঙ্গে নবপঞ্চম যোগ গঠন করবে।
এছাড়াও বুধ মার্গী হয়ে বৃশ্চিক রাশিতে যাবে। জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিবেচিত এই গ্রহগুলির গতিবিধি এই রাশির জাতক জাতিকাদের জন্য খুব ভাগ্যবান হতে চলেছে। অমীমাংসিত কাজ সমাপ্ত হলে বড় স্বস্তি আসবে। সরকারি দিক থেকে সুবিধা হবে। কর্মজীবীরা কাঙ্ক্ষিত পদোন্নতি, নতুন চাকরি, বেতন বৃদ্ধি পেতে পারেন। বিশেষ প্রকল্পে কর্মরত ব্যক্তিরা সাফল্য পাবেন। প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে দেখা করবেন, যা আপনার উপকারে আসবে। এছাড়াও এই দিনে আপনার কোনো শারীরিক যন্ত্রণায় ভোগা প্রবলভাবে সম্ভব হবে। কোনো শারীরিক বল প্রয়োগ করা থেকে বিরত থাকুন, যা আপনার শরীরের ওপর আরও চাপ দেবে। যথেষ্ট আরাম করার কথা মনে রাখবেন। এমন জিনিস কেনার পক্ষে আদর্শ দিন। পরিবারে কোনো মহিলা সদস্যদের স্বাস্থ্য দুশ্চিন্তার সৃষ্টি করতে পারে। আজ আপনার প্রেমিকা আপনার নিজের অনুভূতিগুলি প্রকাশ্যে আপনার সামনে জানাতে পারবেন না, যা আপনাকে বিরক্ত করতে পারে। কর্মক্ষেত্রে আজ আপনি আপনার কিছু ভালো কাজের জন্য সম্মানিত হবেন। আপনি নিজেকে সময় দিতে জানেন, আর আজকে তো আপনার বেশ কিছু খালি সময় পাওয়ার সম্ভাবনা রয়েছে। খালি সময়ে আজকে আপনি কোনো খেলা খেলতে পারেন বা জিমে যেতে পারেন। আজ আপনার বিবাহিত জীবন আপনার পরিবার দ্বারা বিরূপভাবে প্রভাবিত হতে পারে, কিন্তু আপনারা দুজনে বুদ্ধিমত্তার সাথে জিনিসগুলি সামলে নেবেন। ঘুমন্ত অবস্থায় দেখা সমস্যাগুলো জেগে ওঠে মানসিক চাপ আনবে। এই রাশিচক্রের লোকেরা যারা বিদেশ থেকে ব্যবসা করে থাকে তারা আর্থিকভাবে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। স্ত্রী আপনার জীবন পরিবর্তনে সাহায্য করবেন। নিজেকে এক প্রণোচ্ছল অনিশ্চিত ব্যক্তিতে পরিণত করুন, যে ক্রাচ ব্যবহার এবং অপরের ওপর ভর দিয়ে চলার পরিবর্তে তার জীবন তার নিজের উদ্যোগেই সাজিয়ে নিতে ভালোবাসে। আপনি প্রেমের দূষণ ছড়িয়ে দেবেন আজকের এই দিনে। কর্মক্ষেত্রে আজ জিনিসগুলি আপনার পক্ষে থাকবে। সহায়ক গ্রহগুলি আপনাকে সন্তুষ্ট বোধ করার প্রচুর কারণ এনে দেবে। আপনি আপনার স্ত্রীর সঙ্গে আবার পুরাতন সুন্দর রোমান্টিক দিনগুলি হৃদয়ে পোষণ করবেন। আপনি যাই করুন না কেন, সাধারণত আপনি যে সময় নেন তার অর্ধেক সময় এটি করতে পারবেন। আজ আপনি আপনার পরিবারের সদস্যদের একসাথে যাওয়ার জন্য নিতে পারেন এবং তাদের জন্য প্রচুর অর্থ ব্যয় করতে পারেন। আপনার সন্তানেরা আপনাকে খুশি রাখার জন্য তাদের সেরাটা দেবে।
আপনার সঙ্গ বিচ্যুতির ফলে আপনার হাসির কোনো অর্থ নেই, হাসির কোনো শব্দ নেই, হৃদয় স্পন্দন করতে ভুলে গেছে। বিশিষ্ট ব্যক্তিদের সাথে আলাপচারিতা আপনাকে ভালো ধারণা এবং পরিকল্পনা এনে দেবে। আজকে আপনি ঘরের ছোট সদস্যকে নিয়ে পার্কে বা শপিং মলে যেতে পারেন। আপনার জীবন সঙ্গিনীর বাজে কথায় আপনি বিরক্ত হতে পারেন, কিন্তু তিনি আপনার জন্য সত্যিই দারুণ কিছু করবেন। আপনি আজ অসাধারণ কিছু করতেও পারেন। আপনি আর্থিক ক্ষেত্রে উন্নতি আপনার পক্ষেও জরুরি কেনাকাটা করা সুবিধাজনক করবে। আপনার আজ প্রেমের জীবন বিতর্কিত হতে পারে। আপনার বস অজুহাত আগ্রহী হতে হবে না, তার নেক নজরে থাকার জন্য আপনাকে কাজ করতে হবে। যদি আপনি সত্যি উপকৃত হতে চান তাহলে অন্যদের দেওয়া উপদেশ শুনুন। আপনার স্ত্রী একটি কাজে আপনি অসুবিধে বোধ করতে পারেন, কিন্তু পরে আপনি উপলব্ধি করবেন এটা ভালোর জন্যই ঘটেছিল। সৃজনশীল শখ আপনাকে চাপমুক্ত রাখবে। আপনি আজকে ভালো অর্থ উপার্জন করবেন, কিন্তু এটিকে আপনার হাতের মধ্যে দিয়ে চলে যেতে দেবেন না। পরিবারে এক নতুন সদস্যের আগমন বার্তা আপনাকে মুগ্ধ করতে পারে। একটি ভোজের আয়োজন করে আপনার প্রতীক্ষায় থাকার আনন্দ ভাগ করে নিন। আপনার প্রিয়জন ঘৃণা বর্ষণ করলেও আপনি প্রেমের প্রদর্শন করুন। যদি আপনি ভাবেন যে অন্যদের সহায়তা ছাড়াই আপনি জরুরি কাজ সামলাতে পারবেন, তাহলে আপনি অত্যন্ত ভুল করছেন। আজকে যত পারবেন লোকজনের থেকে দূরে থাকুন। অন্য মানুষদের সময় দেওয়ার থেকে অনেক ভালো নিজেকে সময় দিন। আজ আপনার স্ত্রী খুব আত্মকেন্দ্রিক কাজ করতে পারেন। আপনি রক্ষণশীল বিনিয়োগে বিনিয়োগ করে আরও বেশি অর্থ উপার্জন করতে পারবেন। ঘরের কোনো মেরামতির কাজ বা সামাজিক জমায়েতে আপনার ব্যস্ত থাকা সম্ভবপর। প্রেম অপরিমিত, সীমাহীন। আপনি এই কথাগুলি অবশ্যই আগে শুনেছেন, কিন্তু আজ আপনি তা অনুভব করবেন। যখন আপনার মনে হয় যে আপনার কাছে ঘরে লোকেদের জন্য বা বন্ধুদের জন্য সময় নেই, তখন আপনার মন খারাপ হয়ে যায়। আজ আপনি খুঁজে পাবেন যে আপনার জীবনসঙ্গী আপনার দিকে আরও যত্নশীল হয়ে উঠেছে। এই রাশির শুভ রং হবে সোনালি এবং শুভ সংখ্যা হবে এক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।